আসসালামু আলাইকুম viewers, electronics Plus এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা দেখাবে সোহাগ ভাই। সোহাগ ভাই, আজকে কি দেখাবেন?
আজকে আমি ভিউয়ার্সদের দেখাবো এই গরমের খুব গুরুত্বপূর্ণ একটা আইটেম, এয়ার কুলার। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে কালবৈশাখী ঝড় আসার আগে কিন্তু আমি কালবৈশাখী তুফান বা ঝড় নিয়ে হাজির হয়ে গেছি। মানে এটা কত বাতাস দেখেন, এক একটা আপনাদেরকে ভিউয়ার্স এত পরিমাণ বাতাস দিবে যে কোনো অ্যাঙ্গেল থেকে এই ধরনের কুলারের আপনারা বাতাস নিতে পারবেন, কারণ এগুলো মুভিং করানো যায়, যে কোনো জায়গায় আপনারা টেনে এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন। আর আজকে যে দুইটা কুলার দেখাবো, এই দুইটা কুলার কি কোম্পানির হবে এবং কি কি সুবিধা পাবেন, প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো viewers, আপনারা দেখতে পাচ্ছেন এই দুটো হলো এয়ার কুলার, একটা হবে ষাট লিটার ক্যাপাসিটি আর একটা হলো পঁয়তাল্লিশ লিটার ক্যাপাসিটি। এই মিয়াকো ব্র্যান্ডের এয়ার কুলার গুলো কিন্তু হবে মালয়েশিয়ান, একদম বডিতে লেখা থাকবে মালয়েশিয়া। এই যে দেখেন একদম বডিতে খোদাই করে লেখা থাকবে Malaysia, Miyako first of your life. মিয়াকোর product কিনা একটা সম্পদ কেনার মতো। এই যে এখানে উপরে লেখা থাকবে Miyako first of your life Malaysia. বক্সের মধ্যে মডেলটা দেখে নেন, এটা হলো পঁয়তাল্লিশ litre M K four five double zero R C. এটা হলো মিয়াকো পঁয়তাল্লিশ লিটার অ্যাপ্রোভেট এয়ার কুলার। আর এখানে আরেকটা পাবেন M K six triple zero R C new, এটা হলো ষাট লিটার কুল বারো আওয়ার্স, টানা বারো ঘন্টা পর্যন্ত আপনার রুম, আপনার শরীর একদম ফরস, মানে একটা ঠান্ডা ফরস পাবেন। আর এখানে একটা জিনিস দেখাই দিই viewers, দেখেন এটার যে মোটরটা ব্যবহার করা হয়েছে মিয়াকোর পণ্য কোয়ালিটি পণ্য এবং মিয়াকোর পণ্য কেনা মানে সম্পদ কেনার সমান কেন বলি, দেখেন সিরাম MALAYSIA MOTOR, এই মোটরটা হলো হান্ড্রেড পার্সেন্ট মালয়েশিয়ার থাইল্যান্ডের ফার্ম, এটা ফার্মটা হবে থাইল্যান্ডের, অ্যাসেম্বল হলো চাইনিজ, এখানে একদম স্পষ্ট লেখা আছে দেখেন এই যে অ্যাসেম্বল ইন পিআরসি, এটা হলো চাইনিজ প্রোডাক্ট, তবে ব্র্যান্ডটা হলো মালয়েশিয়ান।
তো সোহাগ ভাই, এটার ব্যবহার বিধি কিভাবে কিভাবে ব্যবহার করলে রুমটা ঠান্ডা হবে বা বাতাস কম বেশি কীরকম ভাবে ব্যবহার করতে হবে?
জি অবশ্যই, এটা কিন্তু viewers আপনারা দুটো অপশন পাবেন। আর প্রথমত এটা আপনারা এখানে টাচের মাধ্যমে ইউজ করতে পারবেন, যেমন এখানে জাস্ট হলো পাওয়ার অন করবেন, এখানে আপনি কি কি পাবেন দেখেন, স্পিড থাকবে one speed, two speed, three speed, time set করে দিতে পারবেন, টাইম অটোমেটিক আবার টাইম সেট হলে বন্ধ হয়ে যাবে। যখন এটা আপনারা পানি দিয়ে ইউজ করবেন, কুল, এটা কুল সিস্টেম থাকবে ব্রিজ, মানে যখন আপনারা রাত্রে ঘুমাতে যাবেন এটা একদম খাটের কাছে টেনে কুলারটা আপনারা রেখে দিবেন, বাতাসটা একদম পানির সাথে মিক্স হয়ে শীতল একটা পরশ পাবেন, যেটা ঝিরিঝিরি বাতাস বের হবে। আর সুইং এর জন্য মানে এখানে যে ভিতরে ফ্যান ডানে ভাবে মুভিং হবে, সুইং সিস্টেম থাকবে। আর viewers এটার সাথে আরো কি কি পাবেন আমি আপনাদেরকে দেখাই। এখানে পাবেন হলো ইউজ করার জন্য একটা রিমোট থাকবে, মানে সরাসরি খাটে, সোফায়, টেবিলে যে কোনো অ্যাঙ্গেলে বসে এটা আপনারা রিমোট দিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে দুইটা গুরুত্বপূর্ণ আইটেম পাবেন, জেলি প্যাড থাকবে দুইটা, এই দুইটার ভিতরে জেলি প্যাড দেওয়া আছে। আপনারা জাস্ট হলো পানি ডিপ ফ্রিজে রেখে দিবেন, যখন এগুলো একদম শক্ত হয়ে যাবে এখানে আপনারা viewers দুইটা সেট করে দিবেন। রাত্রে ঘুমানোর সময় টানা আপনারা একদম সকাল পর্যন্ত ঠান্ডা বাতাস পাবেন। কারণ জেলি প্যাড এগুলো খুব অল্প সময় না, খুব দীর্ঘ সময় পরে এগুলো আস্তে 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 ভিতরে বরফটা গলবে। এটার মধ্যে আপনারা চারটা পায়া পাবেন। আমি যেটা আগে বলছি, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, এক রুম থেকে আরেক রুমে টেনে নিতে পারবেন। আপনারা একটা এসি যদি বাসায় লাগান, ওটা কিন্তু নির্দিষ্ট একটা জায়গায়, এক রুম থেকে আরেক রুমে নিতে পারতেছেন না। কিন্তু কুলার এরকম একটা প্রোডাক্ট যেটা আপনার বারান্দায়, যে কোনো জায়গায় বা আপনার রুমের বাহিরে বা বাগানে বসেও কিন্তু এই ধরনের কুলার আপনি ইউজ করতে পারেন। তো viewers, আমি এটা রিমোট দিয়ে কিভাবে ইউজ করবো দেখাই দিচ্ছি। যে অন করলেন, এখন ওয়ান স্পিড, আপনি চাইলে এখানে স্পিড বাড়াতে পারবেন, এই যে টু স্পিড, থ্রি স্পিড। একটা জিনিস ফলো করেন, এই মুহূর্তে আমার রুমের টেম্পারেচার বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মানে আসলে কি এটা কাজ হচ্ছে কিনা, আসলে এটা টেম্পারেচার রুমের কমাচ্ছে কিনা, পুরো রুমের যে গরম থাকে, গরম একটা বাষ্প বাতাস থাকে, ওই গরমটা কমে যাচ্ছে কিনা সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এখানে আপনি এখন চাইলে টাইম সেট করে দিতে পারবেন। আবার যদি আপনার মন চায় যে ফ্রিজের অপশনটা ব্যবহার করতে পারবেন, কুলের অপশনটা ব্যবহার করতে পারবেন। আপনার সুইং, এই যে দেখেন ভিতরে কিন্তু এখন সুইং হচ্ছে, আপনি সুইং এর অপশনটা সরাসরি এখানে ইউজ করতে পারবেন। মানে এটা যদি viewers আপনারা রিমোট দিয়ে ইউজ করেন, এটা আপনার ইচ্ছা রিমোট দিয়ে ইউজ করতে পারবেন। আবার যদি আপনার মন চায় যেটা আমি রিমোট না সরাসরি টাচ সিস্টেমের মধ্যে ইউজ করবো, সেটা আপনারা ইউজ করতে পারবেন।
তো সোহাগ ভাই, রুমটা একদম শীতল করতে কি পরিমাণ বরফ দিতে হবে?
কি বলেন ভাই, বরফ দিব মানে? বরফের দিন শেষ, কোনো বরফেরই দরকার নাই। অযথা আপনি বরফ কিনবেন, বরফ রুম নষ্ট করবে, বাচ্চারা ধরবে, বরফের কোনো দরকার নাই। আসেন সামনে আসেন, আমি দেখাই দিই। এটা এখানে খুবই ইউনিক সিস্টেম করছে মিয়াকো কোম্পানি। এখানে আপনারা পানি দিয়ে দিবেন, নর্মাল পানি জাস্ট এখানে দিয়ে দিবেন। এই পানিটা একদম নিচে চলে যাবে, কম্প্রেসারের মাধ্যমে রিসাইকেলিং হবে। রিসাইকেলিং হয় এটার পিছনে ডানে বামে যে হানি কম প্যাড দেওয়া আছে ওইটা দিয়ে পানিটাকে টেনে নিবে এবং রিসাইকেলিং করে এই সামনে দিয়ে একদম ঠান্ডা কুল বাতাস বের করে দিবে। অনেক সময় কিন্তু আমরা এসি ইউজ করলে এসি বন্ধ করার পরে কিন্তু শরীরটা আবার শুষ্ক হয়ে যায়, টানে। কিন্তু এটা আপনারা যতক্ষণ ব্যবহার করবেন ততক্ষণ যেরকম মজা লাগবে, বন্ধ করার পরও সেম আপনার শরীরটা লাগবে, শরীর কখনো টানবে না। কুলার ব্যবহার করা মানে হলো শান্তি। এটা আমি যে বললাম যে পানি দিয়ে করবেন বরফ ছাড়া, সেটা প্র্যাকটিক্যাল একদম দেখাই দিচ্ছি। এখন viewers, আমি একদম নর্মাল পানি দিয়ে দিচ্ছি এখানে, মানে এই পানিটা কিভাবে ঠান্ডা হবে, নর্মাল পানিটা এটা কম্প্রেসারের মাধ্যমে মোটরের মাধ্যমে অটোমেটিকলি ঠান্ডা করে দিবে। দেখেন একদম প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আজকে। Viewers, এখন আমি এই পানিটা দেওয়ার পরে কিভাবে ইউজ করবেন এবং পানিটা কিভাবে রিসাইকেলিং হবে দেখেন, একদম প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমি পানি দিয়েছি প্রায় হলো পনেরো লিটার, কিন্তু এখন কোনো পানি নাই। এই পানিটা পুরোটাই নিচে যে টাঙ্কি আছে ষাট লিটার টাঙ্কি, ওই টাঙ্কিতে চলে গেছে। তো আপনারা এটা এখানে দেখেন, জাস্ট পাওয়ার অন করবেন, কুলে চাপ দিয়ে দিবেন। এখন দেখেন পানিটা কিন্তু উপরে চলে আসতেছে। এই পানিটা বারবার উপরে আসবে, নিচে যাবে। এই যে এদিক দিয়ে একটু দেখাই দেন যে তিন পাশে যে ছিদ্রগুলো আছে, ছিদ্র দিয়ে পুরো পানিগুলো নিচে যাবে, আবার এখান দিয়ে উপরে উঠে আসবে। তো এটার দুই পাশে যে হানিকম প্যাড দেওয়া আছে, হানিকম প্যাডের ভিতর দিয়ে পানিটা রিসাইকেলিং হতে হতে সামনে দিয়ে একদম ঠান্ডা বাতাস বের করে দেবে। Viewers, এটা হলো হানিকম প্যাড। এই যে দেখেন পানি কিন্তু দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিই।
এই দেখ এই দেখেন পানিগুলো কিন্তু উপর থেকে নিচে পড়তেছে এবং বারবার রিসাইকেলিং হচ্ছে। এটাকে বলা হয় হানিকম প্যাড। এটা ধরে রাখে পানিটাকে দুই পাশে। এগুলা কিন্তু আপনারা আবার ক্লিন করতে পারবেন, খুলতে পারবেন খুব সহজে। এটার ভিতরে আপনারা পানি চাইলে বরফ যদি দিতে চান সেটা কিভাবে দিবেন, আর যদি আপনারা সরাসরি পানি দিতে চান এখান দিয়ে আপনারা পানি এবং বরফ দিতে পারেন। একটু যদি viewers আপনাদেরকে ভিতরে দেখে দেখেন, এই যে ভিতরে কিন্তু পানি আছে, এটা কিন্তু বারবার উপরে যাচ্ছে, বারবার নিচে আসতেছে, তখন কিন্তু পানিটা আপনার একদম ঠান্ডা দিচ্ছে আর ভিতরে থেকে আপনাকে ঠান্ডা পরশ দিচ্ছে, মানে ঠান্ডা বাতাস দিচ্ছে। আর এই পানিগুলো কিন্তু আপনারা এই যে আউট করার জন্য এখানে একটা আউটপুট পাবেন। পানিটা চাইলে আপনারা কিছুদিন পরে বা পানি যদি একটু থেকে যায় ক্লিয়ার করে নিতে পারবেন। এই যে দেখেন এই সাইডেও কিন্তু হানিকম প্যাড দেওয়া আছে, এই যে এখানে দেখেন এটাও হানিকম প্যাড এবং সেম ওই পাশে আরেকটা হানিকম প্যাড দেওয়া আছে। তো viewers, এটা আপনারা যেভাবে ইউজ করবেন বা যেইভাবে আমি দেখিয়ে দিয়েছি, যেই যে ফ্যাসিলিটি আছে same facility same using system এটার মধ্যেও আপনারা পাবেন। শুধু এটা হলো বড় সাইজ ষাট লিটার, এটা ছোট সাইজ পঁয়তাল্লিশ লিটার। আর পানি ভিতরে কতটুকু আছে সেটা কিন্তু viewers আপনি যে এখানে দেখতে পারবেন, দুটোর সামনে গ্লাস দিয়ে একটা সিস্টেম করা আছে, খুবই সুন্দর। এটা হলো পানির ট্যাঙ্কি, এই যে এটা হলো পানির ট্যাঙ্কি। আর ভিতরে ফ্যানগুলো যদি দেখে দেখেন খুবই সুন্দর ডিজাইন করা। আরেকটা জিনিস দেখাই দিই, এই যে এখানে কিন্তু আপনারা যখন ইউজ করবেন, আর কেউ যদি নিচে ঘুমায় অথবা খাটে আছে, মানে যে অ্যাঙ্গেলে থাকেন না কেন, এগুলো আপনারা মুভিং করাতে পারবেন। মুভিং করলে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জায়গা অনুযায়ী কিন্তু আপনারা বাতাস পাবেন। এই যে দেখেন এখন বাতাস একদম মনে হচ্ছে এসির মতো বাতাস বের হচ্ছে। দশ পনেরো মিনিট পর্যন্ত পানিটা থাকে, টেম্পারেচার আপনার চলে আসবে ছাব্বিশে পঁচিশে, একদম রুমটাকে কুল করে দিবে। আর viewers এখানে কিন্তু এই যে মিয়াকো কোম্পানি থেকে এয়ার কুলার ইউজার গাইড থাকবে একটা, এটা কিভাবে ইউজ করবেন সেই জিনিসটা আপনারা এখানে আপনারা কিন্তু ভিতর থেকে দেখে নিতে পারবেন প্রত্যেকটা অপশন। আর এটা কিন্তু দেখেন আপনারা দুইশো বিশ দুইশো চল্লিশ ভোল্টেজে ব্যবহার করতে পারবেন, একশো তিরিশ ওয়াট রিমোটও থাকবে সাথে। আপনি যদি viewers বাসায় একটা এসি ইউজ করেন, মিনিমাম মাসে খরচ হচ্ছে আপনার বিদ্যুৎ বিল পনেরোশো থেকে আঠারোশো দুই হাজার পঁচিশশো টাকা। কিন্তু এই ধরনের কুলার যদি ইউজ করেন মাত্র একশো তিরিশ ওয়াট, নামমাত্র বিদ্যুৎ বিল খরচ হবে। সারা মাসে আপনারা ইউজ করবেন, প্রতিদিন যতক্ষণ বিদ্যুৎ থাকবে ইউজ করবেন, আপনার মাসে সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে একশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ দুশো টাকা। মানে একদম মন মতো ব্যবহার করবেন, খুবই ভালো মানের বাতাস পাবেন এটা থেকে।
তো সোহাগ ভাই, Electronics Plus মানেই তো দামের ব্যাপারে প্রতিবার একটা ধামাকা থাকে, তো এটাতে কোনো ধামাকা অফার টফার থাকছে কিনা?
অবশ্যই ধামাকা অফার থাকবে। যদি আপনার মিয়াকোর ষাট লিটার এই কুলারটা কিনতে যান, দাম পড়বে আঠারো থেকে বিশ হাজার টাকা। কারণ এখন যে পরিমাণ অতিষ্ঠ গরম পড়তেছে এবং সামনে আরো লোডশেডিং বাড়বে, কোম্পানিগুলো কিন্তু নিয়মিত প্রোডাক্টের দাম বাড়িয়ে থাকে। আমরা সবসময় চেষ্টা করে থাকি আমাদের যে viewers যারা আছেন এবং আমাদের কাস্টমার আছেন সবার কথা চিন্তা করে প্রত্যেকটা পণ্যের দাম কমিয়ে রাখার জন্য যতটুকু সম্ভব। এটা একটা ধামাকা প্রাইস দিব অনলি মাত্র ষাট লিটার। এটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
আর যেটা পঁয়তাল্লিশ লিটার এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে পঁয়তাল্লিশ লিটার এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ডেলিভারি সিস্টেম পাবেন হলো ঢাকায় হোম ডেলিভারি, দূরত্ব অনুযায়ী যে ভাড়াটা যাবে সেটা দিয়ে দিবেন। তার আগে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং বিকাশে কিছু টাকা বুকিং করবেন। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে যারা নিতে চান তাদের জন্য সেম অপশন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বিকাশে কিছু টাকা বুকিং করে দিবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের ঘরে পর্যন্ত আমরা পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। কোনো viewers যদি সরাসরি সচক্ষে দেখে আমাদের কাছ থেকে এই ধরনের এয়ার কুলার, মিয়াকোর যে কোনো প্রোডাক্ট এ টু জেড আপনাদের পছন্দ মতো আমাদের শোরুম থেকে নিতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা মেইন রোডেই আমাদের Electronics Plus এর শোরুমটি পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক, SHARE, comment করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।